আনফারালাল অসাধারণ যার কোন তুলনা হয় ওনার তুলনা উনি নিজেই আদাম আদম বলেন এই সবার মধ্যে আমি সেরা সোমান কইতে পারলেন না বিষ্ণু ইসলাম বলেন গোটা বিশ্বের মানুষকে আল্লাহ দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান্নামি আমারা জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতীদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমারে মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কোরাইশ বংশে ফেললেন কোরাইশ বংশে অনেক খানদান আছে আমারে হাসিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আছে আমারে শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা খাইরুকুম নাফসা আনা খাইরুকুম বাইতা যে কোনো ক্রাইটেরিয়া হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি সেরা চিল্লায় বলেন ঠিক ওলা ওয়ালা ফখর কিন্তু এজন্য আমি অহংকার করি বিষ্ণনবীর মনে কোনো অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু পড়ে নবীরে চিনতেছেন নবীরে চিনতে পারতেছেন বুঝতে পারতেছেন কষ্ট হচ্ছে না তো জিমায়ে পড়লেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বললেন তাহলে প্রথম পরিচয় কি ছিল মার্শাল এই যেটা ক্লাস তাফসির মাহফিলের ক্লাস আমার যে কত ভালো লাগে ছোট্ট ছোট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র যে ইউটিউবে করেন আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে ওই দিন এক ফ্যামিলি দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য ধন্য আমার আমার জীবন যে কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করব উত্তর করবেন যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে ঝামেলা আসে না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে ঘুম আসবে শয়তানের গুতা আসবে ঠিকই কিনা কিন্তু যদি জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াস ওয়াসা ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়াং আসবে থেকে ওদের এক একটা তাকবির দিলে বঙ্গব সাগরে ইবলিশ যে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি রাসুল উল্লাহ ঠিক কি তিনি রাসুল ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী তিন নাম্বার পরিচয় তিনি মানুষ ছিলেন কি ছিলেন অসাধারণ মানুষ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মন গড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মন গড়া কিছু বলতেন উনার সব শিখায় দিত কে উনার শিক্ষককে পৃথিবীর কোনো মানুষের কাছে উনি পড়ছেন ওনার লেখাপড়া করা লাগে আরে লেখাপড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কি কোন শিক্ষকের কাছে উনি যান নাই কোনো উস্তাদের পদপ্রান্তে যে বসেন নাই উস্তাদ বলে কারণ ওনারা উস্তাদ একজন চিল্লায় বলেন তিনি কে তিনি মন গড়া কিছু বলেন না হি ওয়াজ গাইডেড বাই রেভলেশন বাই ওহাই তিনি ওহি দ্বারা পদ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা বদব্যাস না জানলেও আমরা বলি আছে না নাই আমি জানি না এটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলে তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন চিনি কে আমি জানি আমার চেয়ে বড় কেউ নাই এটা বললেই খবর আস এরকম বলে শয়তান এরকম বলে কে মুসাল্লাম ওয়াজ করতেছিলেন উম্মতের মাঝখানে এক উম্মত দাঁড়ায় বলে ইয়া নবী আল্লাহ মান আলম ফিল আর হে নবী মুসা একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা বলে আমি মুসা আল্লাহ কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোন এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কিনা কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা এই এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হতেন যখনই বললেন আমি আল্লাহ ডেকে বললেন মুসা নো তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না ইজ ইল হাবিলা মাজমা ইল বাহারাইন দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার চাইতো জ্ঞানী ইস্মুহ খদির তার নাম খদির যারা আমরা বাংলায় বলি খিজির খিজির বলি না। আসলে ওনার নাম কি খদির খদির মানে এভারগ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওখানকার হলুদ ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপাতা জন্মাতে শুরু করত। তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া কোনো কথা বলতে জানতেন নবীরা মন গড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোনো বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোনো নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা কন তার মানে নবীরা বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বস্ব জীব মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হইলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইলো বান্দর তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক কিনা কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মনগড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেডকোয়ার্টার থেকে হেড হেডকোয়ার্টার কার। এজন্য আল্লাহ বলেন ওমা ইয়াউতিকু আনিল হাওয়া ইন ইল্লা ওয়াহীইউ ইউহা আমার নবী মনগড়া কিছু বলেন না আমার কাছ থেকে ওহি পে তারপরে তিনি মুখ খোলেন সোহানাল্লাহ পড়ে নামাজ করে কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনে অমনে কার ফলোয়ার তুমি চেনে নাও তোমার হিরোকে কে নো ইউর হিরো নো ইউর প্রফেক্ট তোমার নবী কাজকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গোড়া কিছু বলতেন না মন গোড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চল মোহাম্মদ কে আজকে প্রশ্ন করে আটকায় দিব কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে না ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া আর রোহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আছে নাই এটা যখন চলে যায় আল্লাহরে নরে চড়ে আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেহে কোনো নাড়াচাড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বল প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহাফ তৃতীয় প্রশ্ন যুলকারনাইন আল্লাহ রাসূল সা আলাইহিস সালাম বললেন গাদান উজিবুকুম তাফসীর ইবনে সিরে থেকে তিনি উত্তর দিলেন গাদান উজিবুকুম আই উইল আনসার টুমারো আগামী কাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ তো পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন দেব দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন কদান উজি বুকুম আগামীকাল বলে দেবো আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কাল লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারত পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রসুসা ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসন এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিন বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন এরপর আল্লাহ ক্রনের আয়াত নাজিল করলেন জাকুল্ন আলি সেই ইন ইন নিফা আইলুম গালি আল্লাহ কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানাই দিলেন এসুন قل الروح من امر ربي وما اوتيتم من العلم الا قليلا. دي تيوتر حسبت ان اصحاب الكهف والرقيب كانوا من اياتنا عجبا. تي نمبر كروشنا يوتر الله سوره كاف يسالونك عن ذي القرنين. এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব রুহু হলো আল্লাহ রাদেশ আল্লাহ রাদেশে ঢুকে আর বের হয় আচ্ছা বেকাফের সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয়ে ঢুকেছে তিনশো বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশা গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন গড়া বলে ই ওয়াজ গাইডেড বাই ওয়াই ই ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে অহিনা আসলে অহিনা নামলে তিনি কখনো কোনো কথা বলেন তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত হয়ে বলে সুবানাল্লাহ পড়েন এরপর করেন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিল দড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি হলেন রাহমাত তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল্লাহ তারপর তিনি শেষ নবী নবী হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লিল আলামিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লিল মুসলিমিন শুধুই মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লিল মু শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আল্লিল শুধু এই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রাহেমা চাল্লিল নবী হে ও মাই প্রফেট আই have sent you as a mercy for the entire ইনিভার্স গোটা বিশ্বের জন্য আপনি রহমত গোটা বিশ্বের জন্য সবার জন্য আপনি দিল এই জন্য কোরআন বল্লো খদে যা একুম রসুলুম মিন আং ফসিকুম আলাইহিমা আনিতুম হারি চোন আলাইকুম বিল মুক্মিন র উ ফহিম যিনি আমন্নবী যিনি তোমাদের কাছে রসুল হয়ে এসেছেন আজি জোন আলাইহিমা আনিতুম যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারেন হারিসুন আলাইকুম তিনি তোমাদের কল্যাণ কামী বিল মুফুর রহিম মুমিনদের জন্য তিনি দিল দড়িয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার জানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন ঠিকা